বন্ধুরা, আমার মতো কি তোমাদেরও এইরকম সমস্যা হচ্ছে? মুখে ভীষণ পরিমাণে মেচেতার দাগ ভরে যাচ্ছে। আর মেচেতার দাগ যে শুধুমাত্র একটা বয়সের পরই হয় তা কিন্তু না, হরমোনাল ডিসব্যালেন্সের কারণেও কিন্তু সারা মুখে মেচেতার দাগ ভরে যেতে পারে। শুধুমাত্র যে মহিলাদেরই এই সমস্যার মধ্যে পড়ে তা কিন্তু নয়, মহিলা পুরুষ উভয় নির্বিশেষে মেচেতার সমস্যায় পড়ে থাকে। একটা বয়স পেরোলেই এই ধরনের মুখের মধ্যে স্পট দাগ পড়তে শুরু করে, যেটা কিনা দেখতে ভীষণ পরিমাণে বাজে লাগে। আর সাথে সাথে দীর্ঘদিন যেতে যেতে এই দাগগুলো আরো বেশি বাড়তে থাকে। নানান রকম ডাক্তার মেডিসিন নেওয়ার পরেও এই ধরনের দাগগুলো যেতে চায় না। অনেক রকম স্কিন ট্রিটমেন্ট করার পরেও যেতে চাইছে না। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আজকের ভিডিওটা একটু উপকারে আসে বা কার্যকরী মনে হয় তাহলে ভিডিওটা সবার সাথে শেয়ার করবে, যাতে প্রত্যেকের অনেক অনেক উপকার হয়। আজকে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেইভাবে মেচেতার দাগ খুব সহজে তোমরা তুলে ফেলতে পারবে। আমার মুখটা দেখতেই পাচ্ছ কি পরিমাণ মেচেতার দাগ ছিল, আর সেখান থেকে কিন্তু পুরোপুরি সম্পূর্ণভাবে আমি মেচেতার দাগ তুলে ফেলতে পেরেছি স্কিন থেকে। শুধুমাত্র যে মেচেতার দাগ তা কিন্তু নয়, সাথে পক্সের দাগ বা মুখের মধ্যে থাকা ব্রণ, যে কোনো ধরনের ডার্ক সার্কেল, সমস্ত কালো দাগ কিন্তু তুলে ফেলবে। আর শুধুমাত্র মুখে না, গায়ে, হাতে, গলায়, ঘাড়ে, পায়ে, মুখে সমস্ত জায়গার যে কোনো ধরনের কালো দাগ, এই মেচেতার দাগ সহ সমস্ত দাগ কিন্তু তোলা যাবে এই ঘরোয়া টোটকাটা অ্যাপ্লাই করলে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা মুখে নানান রকম দাগ ছোপ তুলে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে লাগবে টমেটো। টমেটোর মধ্যে থাকে ভিটামিন সি, ভিটামিন বি আর বেটা ক্যারোটিন, যা কিনা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। সাথে ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগ খুব সহজে কিন্তু রিমুভ করে দেয় বা তুলে দেয়। এছাড়াও ত্বকের গ্লো ফিরিয়ে আনে। আমরা রোদে পুড়ে গেলে বা ধরো আমাদের স্কিনে সানট্যান পড়লে কিন্তু আমাদের যে মুখে একটা কালো দাগ চলে আসে বা যে কোনো জায়গায় ঘাড়ে গলায় যে কালো দাগ ছোপগুলো থাকে সেগুলো সম্পূর্ণ কিন্তু তুলে ফেলে। এবার টমেটোটাকে আমি সাইড দিয়ে এক টুকরো কেটে নিয়েছি, আর মধ্যেখানের যে নরম অংশটা রয়েছে শ্বাস বীজ, সেই অংশটাকে কিন্তু এখানে আমি চামচের সাহায্যে কুড়ে নিচ্ছি। তো এখানে কিন্তু টমেটোর এই ভেতরে যে দানা বা নরম যে জেলির মতো অংশটা রয়েছে সেটাই কিন্তু লাগবে। টমেটোর খোসা বা টমেটোটাকে কোনো রকম ভাবে কিন্তু আর লাগবে না। তাই যেটুকু পরিমাণ দরকার সেটুকু তৈরি করবে, আর বাদ বাকি থাকলে কিন্তু ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই বলে স্টোরেজের কিন্তু কোনো রকম সম্ভাবনা রাখবে না। তাই যেটুকু দরকার সেটুকু বানিয়ে নিয়ে অ্যাপ্লাই করো, বাদ বাকিটা যদি এক্সট্রা থেকে থাকে সেটাকে ফেলে দাও। এবার এই টমেটোর রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কস্তুরি হলুদ। কাস্তুরি হলুদের বদলে তোমরা অর্গানিক হলুদ ব্যবহার করতে পারো, কিন্তু কখনোই রান্নাঘরে যে হলুদ থাকে সেই হলুদ একেবারেই ব্যবহার করবে না। এবার দুটো জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে দাও। যেহেতু টমেটোটা একটু জেল জেল ব্যাপার রয়েছে তাই হলুদটা মিশতে একটু টাইম লাগবে, তা ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু ঘরোয়া উপায় তৈরি, তাই কোনো রকম স্কিনে আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চালের গুঁড়ো।
চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটা জিনিস, বিশেষ বিশেষ করে মেচেদার জন্য বা যে কোনো ধরনের দাগ ছোপ তুলে ফেলার জন্য চালের গুঁড়োটা আমরা অনেকেই ব্যবহার করি। আগেকার দিনে যখন এত কিছু ফেস প্যাক বা মুখে মাখার নানান রকম জিনিস ছিল না, তখন কিন্তু বেসন, চালের গুঁড়ো এগুলোকেই আমরা হোম রেমেডি হিসেবে মা ঠাকুমারা ব্যবহার করে এসছে। তো এখানে চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে এক্সট্রা অয়েলটা থাকে সেটাকে শোষণ করে রাখে। আর চালের গুঁড়োর মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা আমাদের ত্বকের মধ্যে যে ব্রণ বা যে কোনো ধরনের দাগ ছোপ যে হয় সেটাকে তুলে দেয়। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে আলাদা করে রাখলাম। আর দিয়ে দেবো একটা কাপের মধ্যে করে নিয়েছি এক কাপ পরিমাণ গরম জল, একেবারে ফুটন্ত গরম জল নিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ পাতা চা, মানে গুঁড়ো যে চা হয় সেটা দিলে কিন্তু হবে না। চা পাতাটাকে হাতের তালুর মধ্যে দিয়ে ভালো করে এভাবে একটু রাব করে নিয়ে তারপর কিন্তু এই জলের মধ্যে তোমরা দিয়ে দেবে, মানে লিকার চা ঠিক যেভাবে আমরা করি সেভাবেই দেবে। আর জলটা বুঝতে পারছো কতটা গরম, এখানে কিন্তু সমস্ত কিছু পরিমাণ আমি মেনশন করে দিচ্ছি, কম বাড়িয়ে কমা বা বাড়ানো করতে গেলে কিন্তু তোমরা ঠিক পরিমাণ মতো সমস্ত কিছু দেবে, না হলে কিন্তু মানে কোনো কিছুই আর কাজ হবে না। এবার এই লিকার চায়ের জলটাকে আলাদা করে ঢেকে রাখলাম বেশ কয়েক মিনিটের জন্য, যাতে চা পাতার সমস্ত যে লিকারের জলটা আছে সেটা যেন জলের সাথে ভালো করে মিশে যায়। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel মানে তোমরা যে ক্রিমের কৌটোগুলো হয়, মানে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় বাজার থেকে, সেই অ্যালোভেরা জেলও দিতে পারো, কিংবা একেবারে ফ্রেশ গাছ থেকে মানে পাতা কেটে নিয়ে সেখান থেকে যে জেলটা পাবে সেটাও কিন্তু তোমরা দিতে পারো। এবার সমস্ত কিছু একসাথে প্রথমে ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নেওয়ার পর এটাকে একটা কন্টেনারের মধ্যে রেখে দাও। তোমরা সারা দিনে দুবার করে অ্যাপ্লাই করতে পারবে প্রতিদিন। আর এই দুবার ব্যবহার করার জন্য কিন্তু এটুকু বানিয়েছি। পরের দিন আর কোনো রকম ভাবেই কিন্তু এটা ফ্রিজে রেখে স্টোর করে এটা ব্যবহার করতে পারবো না, তাই একদিনে যেটুকু পরিমাণ দরকার সেটুকু তৈরি করে নেবে। এবার পুরো কন্টেনারটার মধ্যে আমি সমস্ত যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে এভাবে করে ফ্রিজের মধ্যেই রাখবো। একদিনের জন্য রাখলেও কিন্তু বাইরে কখনোই রাখবে না, তাতে কোনো রকম কাজ দেবে না, তাই ফ্রিজের মধ্যে রেখে দেবে। এবার এই কন্টেনারটা থেকে নিয়ে যখন দরকার তোমরা ব্যবহার করবে। এবার আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোলাপ জল। এখানে আমি নর্মাল যে মুখে দেওয়ার স্প্রে করার যে গোলাপ জলগুলো হয় সেগুলো দিলাম। গোলাপ জলের পরিবর্তে তোমরা কিন্তু দিতে পারো এখানে টোনার। টোনার বা এখানে তোমরা গোলাপ জল দিয়ে তারপর দিয়ে দেবে এই এক কাপ পরিমাণ যে লিকার চাটা করে রেখেছিলে, চিনি ছাড়া যে লিকার চা, পাতা চা দিয়ে সেই লিকার চাটাকে ভালো করে মিশিয়ে দেবে। আর কিন্তু দিয়ে দেবে কয়েক ফোঁটা এরকম নারকেল তেল। ঘরে যে নারকেল তেল থাকবে সেটাই তোমরা দেবে। তো নারকেল তেলটা দিয়ে দিয়ে দেবে খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। কর্পূর কিন্তু আমাদের মুখের মধ্যে যে কোনো ধরনের দাগ ছোপ তুলে ফেলে, আর লিকার চাটা কিন্তু আমাদের ত্বককে ভীষণভাবে পরিষ্কার করবে। তাই জন্য এখানে লিকার চায়ের মধ্যে বেশ খানিকটা গোলাপ জল বা টোনার দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিলাম। এটা কিন্তু দারুণ একটা নাইট স্প্রে বা ধরো আমরা মুখ ধোয়ার আগে ভালো মতো কিন্তু এই স্প্রেটা দিয়ে অ্যাপ্লাই করে নিতে পারবো, তাহলে কিন্তু আমাদের স্কিনের যে গ্লো সেটা কিন্তু বজায় থাকবে। এবার দেখো বন্ধুরা, আমার আগে যে ত্বকটা তোমরা দেখেছো সেটা আর এখন দেখলেই কিন্তু বুঝতে পারছো আমার কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সমস্তটাই মেচেদা কমে গেছে। কিভাবে কমলো সেটাই আমি তোমাদেরকে বলবো। এই যে এত কিছু বানালাম, কখন কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবার তাহলে তোমরা চলো দেখে নাও। এইবার লিকার চায়ের যে টোনারটা তৈরি করেছিলাম সেই টোনারটা কিন্তু নিচটা স্ক্র্যাচ পড়ে যায়, তাই যখনই অ্যাপ্লাই করবে ভালো করে এভাবে একটু রাব করে নিয়ে মানে ঝাঁকিয়ে নিয়ে তারপর কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। মুখটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তোমরা এইভাবে মুখের মধ্যে বেশ খানিকটা স্প্রে করে দাও। স্প্রে করে দেওয়ার পর এইভাবে ট্যাপ ট্যাপ করো আর এইভাবে হালকা হাতে মাসাজ করে দাও। এইভাবে করতে করতে দেখবে আমাদের মুখের মধ্যে যে ট্যানগুলো ছিল সেগুলো রিমুভ হয়ে যাবে, সাথে আমাদের যে সমস্ত দাগগুলো ছিল সেগুলো কিন্তু হালকা হতে শুরু করবে এই প্যাকটা বা এই যে টোনারটা তৈরি করেছি এই টোনারটা দেওয়ার কারণে। এবার কি করবে, বেশ খানিকটা সময় এভাবে ড্রাই করে নেবে, কোনো রকম স্কিনটা কিন্তু আমাদের মুছবে না, মুছে অ্যাবজর্ব করবে না। এবার আগে থেকে যে তোমরা প্যাকটাকে তৈরি করে রেখেছো সেটা স্কিনের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগের ওপর এভাবে হালকা করে লেয়ার দিয়ে দেবে। এবার গালে যদি মেচেদা হয় গালের মধ্যে দেবে, যদি ঘাড়ের দিকের ময়লা তুলতে চাও তাহলে ঘাড়ের দিকে দেবে বা গলার দিকে দেবে, বা ধরো গালে, কপালে, থুতনিতে সমস্ত জায়গাতেই ব্রণ বা মেচেদার দাগ হয়েছে সেই রকম জায়গাতেই কিন্তু তোমরা দেবে। এবার ভালো করে এটাকে তোমরা স্কিনের ওপর অ্যাপ্লাই করার পর কিন্তু বেশি রাব করবে না, হালকা হাতে দিয়ে মিনিট পাঁচ থেকে দশ তোমরা এটাকে ড্রাই করে নেবে। এবার ড্রাই কিভাবে বুঝবে যে ড্রাই হয়েছে কিনা, যখন মুখটা আঁ করবে তখন দেখবে মুখটা একটা টান টান ধরবে, যেহেতু চালের গুঁড়ো রয়েছে তাই মুখটা না একটু টান ধরবে। এবার এই যখনই টান ধরবে তখনই কিন্তু এটাকে ভালো করে ক্লিন করে ফেলতে হবে। আর ক্লিন করার জন্য এখানে একটা ভিজে কাপড় নিয়ে নিয়েছি, এরকম পরিষ্কার ভেজা রুমাল, এটা দিয়ে ভালো করে স্কিনটাকে কিন্তু মুছে নেবে। কোনো রকম জলের ঝাপটা দিয়ে বা অন্য কোনো কাপড় দিয়ে জোরে ডলাডলি করে কিন্তু মুছবে না, মুছতে গেলে কিন্তু আমাদের স্কিনটার উপর একটা প্যাচ পড়ে যাবে। তাই হালকা একটা সুতির যেরকম রুমালের কাপড় হয় সেই দিয়ে কিন্তু কাপড়টাকে ভিজিয়ে নিয়ে তোমরা হালকা হাতে এভাবে মুছে পরিষ্কার করে নাও। ধীরে ধীরে দেখবে সমস্ত স্কিনের মধ্যে থাকা যে দাগ ছোপগুলো ছিল সেগুলো তো চলে গেছেই, সাথে আমাদের ত্বকটা অনেকটা বেশি উজ্জ্বল হয়ে গেছে আর ত্বকটা না অনেক বেশি নরম হয়ে গেছে, মানে সফট হয়ে যাবে। এবার তোমরা কি করবে, আগে যে টোনার স্প্রেটা তৈরি করে রেখেছিলে সেটা আরেকবার ভালো করে কিন্তু তোমরা মুখের ওপর দিয়ে হালকা হাতে আবারও ম্যাসাজ বা ট্যাপ ট্যাপ করে নেবে। এইভাবে আবারও কিন্তু পুরোপুরি স্কিনটাকে মানে মুছে শুকনো করা যাবে না, বেশ খানিকটা সময় রেখে দেবে, তাতে করে কিন্তু একা একাই অ্যাবজর্ব হয়ে যাবে জলটা। এবার আরো একটা স্টেপ তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কিন্তু কোনো রকম মেচেদা তোলার জন্য নয়, আমাদের স্কিনের মধ্যে যে বয়সের একটা ছাপ পড়ে বা আমাদের রিঙ্কেলস চলে আসে স্কিনে, সেটা কিন্তু কিভাবে আমরা ঘরে বসেই মানে অ্যাবজর্ব করে নেবো, মানে কোনো রকম কিন্তু আমাদের আর পার্লারে যাওয়ার দরকার পড়বে না। অনেকেরই খেয়াল করে দেখবে মুখের চামড়াগুলো আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে ঝুলে পড়ছে, তো চোখের নিচে একটা চামড়া ঝুলে পড়ছে কিংবা কপালে রিঙ্কেলস চলে এসছে। এছাড়াও গলার মধ্যে কিন্তু ভাঁজ পড়ে গেছে। সেক্ষেত্রে আমরা সেই ধরনের স্কিনগুলোকে টাইট করার জন্য আমরা হাত দিয়ে নানা রকমভাবে মাসাজ করি, কিন্তু সঠিক যদি মাসাজ করার উপায় না জানি তাহলে কিন্তু কোনোভাবেই কাজ হয় না। তাই নিয়ে নেবে দুটো চামচ। চামচটাকে একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি একেবারে ঠান্ডা জল, একদম ফ্রিজ থেকে বের করা বা বরফ গলা জল নিয়ে নেবে। চামচটাকে বেশ কয়েক মিনিটের জন্য এইভাবে কিন্তু চামচগুলোকে ভিজিয়ে রাখবে ঠান্ডা জলের মধ্যে। এবার কিছুটা সময় পর চামচগুলোকে জল থেকে তুলে নিয়ে হালকা হাতে তোমরা এইভাবে স্কিনের ওপর ওপর দিকে টান দেবে, যেরকম চোখের একদম চোখটাকে বন্ধ করে তারপর চোখের পাতার ওপর দিক থেকে আইব্রো নিয়ে একদম কপাল অব্দি এভাবে উঁচুর দিকে টানবে, মানে নিচুর দিকে কিন্তু কখনোই তোমরা স্কিনটাকে টানবে না, সবসময় উপর দিকে এরকম ভাবে টানবে, এই গালের দিকটা এইভাবে টানবে, চোখের নিচটা টানবে। এইভাবে যেভাবে তোমরা টানো না কেন নিচের দিকে কিন্তু টানলে পরে চামড়া আরো ঝুলে যাবে, বয়সের ছাপ পড়ে যাবে খুব তাড়াতাড়ি। আর গলায় যাদের অনেক বেশি ফোলা রয়েছে কিংবা নর্মালি যাদের গলাটা অনেক বেশি ভারী লাগে তারাও কিন্তু মানে এই জিনিসটা করতে পারো। এইভাবে গলার মধ্যেও তোমরা চামচটাকে বেশ খানিকটা সময় জলের মধ্যে ভিজিয়ে রাখবে, তারপর আবারও কি করবে গলাটার মধ্যে এইভাবে তোমরা উপর দিকে করবে, তাহলে স্কিনটা যে ঝুলে যাওয়া বা রিঙ্কেলস চলে আসার যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু একেবারেই হবে না। এইভাবে ঘরোয়া উপায় যদি আমরা ত্বকের যত্ন নিতে পারি, সাথে মেচেদার দাগগুলো তুলে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।